আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং প্রিয় খামারি ভাইয়েরা, monowara dairy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ 5ই ডিসেম্বর 2024। Monowara dairy আজ চলে এসেছে ঢাকা জেলা অন্তর্গত নবাবগঞ্জ থানা, শুল্লা গ্রাম এবং আওনা বাজারের সাথে। জনৈক আব্দুল কাদের সাহেবকে আমি এই বকনাটা যখন 8 মাস বয়স ছিল, 8 বা 9 এই ধরনের হবে, তখন আমি তার কাছে বিক্রয় করেছিলাম। তো টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই কোনো গাভী বা বকনা কেউ বিক্রয় করবে, জার্সি হোক, ফ্লেকভি হোক অথবা ফ্রিজিয়ান হোক, আমাদেরকে আপনারা স্মরণ করবেন, আমরা চলে যাব। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি নবাবগঞ্জে। তো দর্শক, আজকের প্রতিবেদনটি আপনারা পুরো প্রতিবেদনটি না টেনে দেখবেন এবং নতুন যারা দর্শক দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা ব্যক্ত করে আপনাদের সাথে আজকে আমি কিছুক্ষণ সময় নিব এবং সেই সময়গুলো আমার সাথে কাটাবেন। তাহলে আপনারা গরুটাও দেখতে থাকুন এবং আমাদের যে সিস্টেম monowara dairy, আসলে মনোয়ারা ডেইরির যে কী কার্যক্রম সেটা আপনাদেরকে বোঝাবো। তো অনেক ক্রেতা আছেন যারা আমাদের কাছ থেকে গরু বাছুর ক্রয় করেছেন এবং যারা ক্রয় করতে পারেননি তাদেরকে সবসময় monowara dairy একটা ব্যাপারে গ্যারান্টি দেয়, সেটা হচ্ছে monowara dairy যখন বিক্রয় করে থাকে কোনো বকনা বা ষাঁড় বাছুর, তখন তারা দর্শকদের সাথে অথবা খামারিদের সাথে একটা কমিটমেন্টে যায় যে ক্রয় করার 3 মাস পরে যদি আমাদের নিকট বিক্রয় করতে চায় তাহলে আমরা যেই দামে ক্রয় করি এবং সেটার সাথে খরচ দিয়ে আমরা বকনাটা সংগ্রহ করি। তো দর্শক, তারই সেই আপনাদের সাথে যে কমিটমেন্ট বা যে কথা আমরা দেই তারই ধারাবাহিকতায় আজকে আমরা আব্দুল কাদের ভাইয়ের বাসায় চলে এসেছি। তো আব্দুল কাদের ভাই এই বকনাটা যখন সংগ্রহ করেছিল তখন উনি বিদেশে, বাংলাদেশে চাকরি করতো। তো বর্তমানে উনি বিদেশে চলে যাবেন। তো এই বকনাটা আমাদের কাছে উনি বিদেশে যাওয়ার আগে বিক্রি করে দিতে চাচ্ছেন এবং আমরা সেই কারণেই এখানে এসেছি এবং আমরা আশা করি এই বকনাটি সংগ্রহ করে এখান থেকে আমাদের খামারে নিয়ে যাব এবং আমরা এই বকনাটি আপনাদের কাছে বিক্রয়ের জন্য প্রস্তাব করছি। বকনাটিকে জন্মের পরে আর এই খামারের বাইরে বের করা হয়নি, এই জন্য একটু চঞ্চলতা করছে, কিন্তু বকনাটি কিন্তু আসলে অনেক ঠান্ডা। এখানে আনার পর আর কখনো বের করা হয়নি। সো আজকে প্রথম বের করা হয়েছে, তাই অত্যন্ত চঞ্চলতা তার মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু সে ভিতরে কিন্তু এই খামারের ভিতরে কিন্তু সে ঠান্ডা। তো আমরা দর্শকদের বা খামারিদেরকে বা ক্রেতাদেরকে যেই কমিটমেন্টটা দিই যে 3 মাস পরে অথবা যদি গাভীন হয় তাহলে লাভসহ আমরা তাদের কাছ থেকে পুনরায় সংগ্রহ করি, মানে আমরা আবার কিনে নেই। তো আজকে তারই ধারাবাহিকতায় আমরা নবাবগঞ্জ এসেছি। তা আমরা সবসময় আপনাদেরকে বলি, আজকে একটা প্রমাণসহ আপনাদেরকে বলছি, আপনারা বানগুলো দেখতে পাচ্ছেন। এই বকনাটি বর্তমানে 4 মাস 5 দিনের গাভীন। একে 4 মাস 5 দিন আগে বীজ দেওয়া হয়েছিল এবং গাভীন গত তো দর্শক, এই বকনাটি বর্তমানে 4 মাস 5 দিনের গাভীন এবং আমরা যখন বিক্রয় করেছিলাম এই আব্দুল কাদের সাহেব 1,05,000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে বকনাটা সংগ্রহ করেছিল, কারণ বকনাটা অত্যন্ত উন্নত মানের। আপনারা খেয়াল করতেছেন, এখানে জায়গার স্বল্পতার জন্য আপনাদেরকে ভালো মতো দেখানো সম্ভব হচ্ছে না। তো আব্দুল কাদের সাহেব আজকে বাড়িতে উপস্থিত নেই, উনি বিদেশে যাওয়ার জন্য যে মেডিকেল করতে হয় সেই মেডিকেল করতে গিয়েছেন। তো আমরা এসে ওনাকে পাইনি। ওনাকে গতকাল রাতে আমরা পেয়েছিলাম যখন আমরা প্রথম দেখতে এসেছিলাম। তো আজকে আসলে মোটামুটি দাম দর ঠিক হয়েছে। তো আমরা আব্দুল কাদের ভাইয়ের অনুপস্থিতিতে ওনারই বড় ভাই ওনাদেরকে আপনাদের সামনে আনবো। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই আসেন, একটু এদিকে আসেন ভাই।
আসসালাম।
তো ভাই আপনার নামটা কি বলবেন?
মিজানুর রহমান,
তো আব্দুল কাদের ভাই আপনার কি হয়?
আমার ছোট ভাই।
তো উনি কি বর্তমানে কি বিদেশ চলে যাচ্ছেন?
হ্যাঁ, বিদেশে সৌদি আরব চলে যাচ্ছি।
তো এই বকনাটি সম্বন্ধে তো জানেন যে এটা Monowara dairy থেকে, আপনি একটু বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ জানি, খুব ভালো। যাও, এইটা খুব ভালো জাতের। আর আমার যে ডাক্তার আছে সেই ডাক্তার আমারও বলছিল রাখার জন্য, কিন্তু আমার এই মুহূর্তে আমি রাখতে পারতেছি না, কারণ আমার দুইটা মেয়ের জামাই একসঙ্গে বিদেশে যাচ্ছে, এই কারণে আমি রাখতে পারতেছি না। খুব ভালো জাতের বকনা।
আচ্ছা, আব্দুল কাদের সাহেব কিন্তু দর্শক, আব্দুল কাদের আগেও আমাদের কাছ থেকে আরেকটা বকনা এনে এসেছিল এবং সেটা এখানে দুইটা বিয়ান দিয়েছে, ভিতরেই আছে গাভীটা। আপনারা অন্ধকারের মধ্যে হয়তো বা দেখতে পাচ্ছেন না, হ্যাঁ, আলোর স্বল্পতার কারণে, কারণ প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। আপনারা বকনাটার কানগুলো, মাথাটা একদম এখানে অনেক ডাবানো এবং মাথায় অনেক চুল। তো এই বকনাটা যখন প্রথম ছোট ছিল তখন কিন্তু বেশ একটা মানে বাঘাবাড়ি বিটের মধ্যে এটা সবচেয়ে উন্নত একটা বকনা ছিল। তো আমরা প্রথমে একটা বকনা বিক্রি করার পরে যেটা গাভী হয়েছিল প্রথম বিয়ানে উনি 17-18 কেজি দুধ পেয়েছিল এবং তারই ধারাবাহিকতায় উনি আমাদের উপরে আস্থা রেখে এই বকনাটি সংগ্রহ করে এবং এই বকনাটি সংগ্রহ করার পরে বর্তমানে উনি বীজ দেওয়ার পরে 4 মাস 5 দিনের গাব আছে। তো আমরা এই গাভীন এই বকনাটি এখন আমাদের উত্তরখানের যে খামার, ঢাকা উত্তরখানের যে খামার, সেইটাতে নিয়ে যাব। এবং এই বকনাটির যত্নের মধ্যে একটু কমতি আছে, মানে যেহেতু উনি চাকরি করে, বাড়িতে থাকে না, সপ্তাহে 1-2 দিন বাড়িতে আসে, ওনার যে স্ত্রী আছে এই স্ত্রী লালন পালন করে থাকে। তো এই আরেকটি ইনফরমেশন দর্শক আমরা দিব, সেটি হচ্ছে যে এই বকনাটি এখনও কিন্তু দাঁতে নাই। সো এটার সাইজ কিন্তু আরও অনেক বড় হবে, এখনও দাঁতে নাই এবং দাঁততে আরও হয়তোবা আপনাদেরকে বলি যে 2 মাস 3 মাস সময় নিবে।
তো বর্তমানে বকনাটি আমি সংগ্রহ করে আজকে উত্তরখান খামারে নিয়ে যাব। আপনারা যারা এই বকনাটি সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে যদি প্রাইসে মিলে যায় তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সো monowara dairy তার কথা, তার ক্রেতাদের যে কথা দেয় সেই কথা যে রক্ষা করে সেইটার প্রমাণস্বরূপ আজকের এই প্রতিবেদনটা আপনাদের সামনে উপস্থিত করেছি। এই বাড়িতে আমি দুইটি বকনা বিক্রয় করেছিলাম, বর্তমানে একটি গাভী দ্বিতীয় বিয়ান দিয়েছে এবং এইটি বর্তমানে গাভীন 4 মাসের। আপনারা যারা সংগ্রহ করতে চান, গলাটা খেয়াল করুন দর্শক, একেবারেই পাতলা। আপনার একটা জাতের গরু বোঝার জন্য শিং, গলা, কান, মাথা, হ্যাঁ, বুঝতে কোনো অসুবিধা নেই। এবং এটা সাংঘাতিক ভালো মানের 100, এটাই আপনার বাঘাবাড়ির 100 যে জাত, এই জাতটা পেয়েছে। এবং আপনারা মনোয়ারা ডেইরির উপরে আস্থা রেখে এই বকনাটা সংগ্রহ করে আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করুন তার লুকিংটা, আপনারা দেখুন সে আপনাদের দিকে তাকিয়ে আছে, কি লুকিং। একটা উন্নত মানের হাই পার্সেন্ট বকনার পক্ষে সম্ভব এভাবে তাকানো। তো দর্শক, আজকে আমাদের প্রতিবেদনটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আমার সাথে অনেক সময় কাটালেন। তো আরেকটি পর্বে আপনাদের সাথে দেখা হবে। আজ এখানে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা ব্যক্ত করে নবাবগঞ্জ থেকে আল্লাহ হাফেজ।